So hey guys, welcome back to my new video. Good morning, শুভ সকাল সবাইকে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো এবং আমিও ভালো আছি। আর প্রচণ্ড শীত পড়েছে বন্ধুরা, এই শীতে কিন্তু কেউ বেশি বাইরে বের হবে না, কারণ প্রচণ্ড ঠান্ডা পড়েছে।
তেল নাই, তুলা নেই, কত কষ্ট।
সো বন্ধুরা, আজকে দিদি গাড়িটা নিয়ে চলে যাবে। আজ ওর ডিউটি আছে, প্রত্যেক দিনই থাকে, কিন্তু আজ সকালবেলায় আছে, তো নিয়ে চলে যাবে। আর আজ আমাকে একাই থাকতে হবে গাড়ি ছাড়াই। আর তোমরা কি করছো? হ্যাঁ, কি পাইছিস?
না, ও আছে বলছে কথা
মোটা
আমি এখানে এতটুকু মানুষ হলি আমি কোনো জানি না,
খই ফোটাচ্ছ নাকি তোমরা? খই।
যে উহার জমি এত আছে, উহার জায়গা এত আছে।
সো গাইস, দেখতে পাচ্ছ পিসিরা সবজি চাষ করেছে। তো এদিকে হচ্ছে, এটা হচ্ছে ধনে পাতা, ধনে পাতা লাগিয়েছে। আর দেখো এটা টমেটো গাছ, এগুলো সব টমেটো গাছ দারুণ লাগিয়েছে এইটুকু জায়গার মধ্যে, দেখতে পাচ্ছ। আরও আছে অনেক, দেখাচ্ছি। টমেটো গাছ আছে,
আম গাছ আছে,
এই দেখো আম গাছ, বেগুন গাছও লাগিয়েছে। এই দেখো বেগুন গাছগুলো, ছোট ছোট বেগুন গাছ, এখন বড় হয়নি। সো গাইস দেখতে পাচ্ছ এদিকে ঝাল সেদ্ধ করে আছে, জাস্ট সেটাকে তেল দিয়ে তেল তেল দিয়ে ফোটানো হবে। আর ডিম সেদ্ধ হচ্ছে আর আলু সেদ্ধ হচ্ছে, জানি না কি তরকারি হবে, মাই জানে। হ্যাঁ তো চ চ চ আমি যাচ্ছি, চ চ আমি সামনে যাচ্ছি, তুই ফেলে দিবি এটা, দে ফেলে দে, দূর দিকে ফেলে দে। বাহ ঠিক আছে, চল আয়।
দেখাও না, দেখাও ভিডিওটা।
কি কি দেখাবো? ভিডিওটা পরে দেখাবো। এই দেখো আমাদের গ্রামের রাস্তা। এই আমি এখন বসে আছি।
সো গাইস, সেটা দেখতে পাচ্ছ আমাদের গ্রাম, গ্রামের পরিবেশ দেখতে পাচ্ছ তোমরা। আর দেখো এই বাড়িটাতে, এরা বাড়িটাতে কত ফুল গাছ লাগিয়েছে, দেখো লাল জবা, এদিকে সাদা জবা। সো হে গাইস, যদি ভিডিও ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও এবং আমার সবসময় পাশে থাকো। তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি, বাই।